গাইস, আমার সাত বছরের স্বপ্ন ছিল ইউটিউব থেকে গোল্ডেন প্লে বাটন পাওয়ার। আর গোল্ডেন প্লে বাটন পেতে হলে ইউটিউব চ্যানেলে ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার লাগে।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে আমি একটি মোস্ট ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে আসছি। প্রথমে আমি কংগ্রাচুলেশন জানাচ্ছি এসডি সুজনকে, কিনা আপনাদের সবার ভালোবাসা ও সাপোর্টের মাধ্যমে ওয়ান মিলিয়ন পূরণ করলো। তার জন্য সে পেয়ে গেল golden play button. Congratulation S D Sujon and Hridoy Ahmed. চলুন আর দেরি না করে আমরা সেই ভিডিওটি দেখে আসি।
তো আসসালামু আলাইকুম গাইস, কী অবস্থা তোমাদের, কেমন আছো তোমরা? I hope তোমরা সকলে ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। গাইস, আজকের ভিডিওটা একটু স্পেশাল হতে চলেছে। আজকে আমি ইউটিউব থেকে গোল্ডেন প্লে বাটন পেয়েছি, তো ওইটা আমি আপনাদেরকে এনে আনবক্সিং করে দেখাবো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো আমার বাসা হচ্ছে বুড়িচং। বুড়িচং থেকে সকাল সকাল বের হয়ে গেলাম। আমার সাথে আছে হৃদয়, আমরা দুজনেই যাচ্ছি আনার জন্য। প্লে বাটনটা আসছে আমেরিকা থেকে। আমেরিকা থেকে বাংলাদেশে আসার পর আমাকে একটা কল দিয়েছে অফিস থেকে গতকাল রাত নয়টা বাজে। রাতে তো আর আমি আসতে পারবো না, তাই আমি ভাবলাম সকালেই যাই। তো সকালে বের হয়ে গেলাম আনার জন্য। এখন আমরা চলে আসলাম কুমিল্লা শাসনগাছা। শাসনগাছা গাড়ি থেকে নেমে এখন আমরা যাব কান্দিরপাড়। কান্দিরপাড় সুন্দরবন কুরিয়ার সার্ভিসের কাছে চলে যাব। অবশেষে আমরা চলে আসলাম কান্দিরপাড়। এখান থেকে এখন আমরা যাব কুরিয়ান সার্ভিসের কাছে। চলে আসলাম কুরিয়ান সার্ভিসের আঙ্কেলের কাছে। আঙ্কেল একটা রিসিট দিল, তো ওইটাতে আমি এখন সিগনেচার করলাম। সিগনেচার করার পর আমাকে প্লে বাটনটা দিয়ে দিল। তো গাইস, আজকের ভিডিও এটুকুই। ভিডিওটি কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানান।